নমস্কার, আমার Routh Speech এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। আজ সারা পৃথিবীর শেয়ার বাজার রক্তে রাঙানো। ভারতের শেয়ার বাজারও এর থেকে ছাড় পায়নি। ভারতে বিএসই সেন্সেক্সে দেখা যাচ্ছে দিনের শুরুতে 4000 পয়েন্ট ডাউন নিয়ে বাজার খুলেছিল এবং দিনের শেষে কিছুটা সামলে সেটা ডাউন অবস্থায় 2226 পয়েন্ট ডাউনে সেই বাজার শেষ হয়েছে। ওদিকে এনএসই প্ল্যাটফর্মে নিফটি 50 সেটা প্রায় 743 পয়েন্ট ডাউন ছিল। এর কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে সেটা আমেরিকার রাষ্ট্রপ্রধান ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি। তিনি ধরে ধরে বিভিন্ন দেশের ওপরে শুল্ক চাপিয়েছেন এবং সে সকল দেশও খেপে গিয়ে আমেরিকার ওপরে রিসিপ্রোকাল ট্যারিফ চাপিয়েছে। কিন্তু তার ফলে যে মন্দা মার্কেটে এসছে, আমেরিকাও তার থেকে রেহাই পাবে না। সারা পৃথিবীতে একটা মন্দার বাজার ছুতে যাচ্ছে এবং এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো একটি দেশের একজন রাষ্ট্রপ্রধান তার শুল্ক নীতি প্রয়োগ করছেন, তার ফলে ডাউন। কিন্তু আগে যে মার্কেট যে কারেকশন এসছিল সেটা কিন্তু ছিল ধরুন কোভিড-19, সেটা ছিল একটি রোগ, তার ভিত্তিতে সারা পৃথিবীতে ডাউন হয়েছিল, যে সবাই ঘরে বসে গিয়েছিল। তারপরে 2008 সালে যখন গ্লোবাল ক্রাইসিস হয়েছিল সেটাও সারা বিশ্বের বিভিন্ন যে আর্থিক সমস্যা তার উপর ভিত্তি করে। কিন্তু এবার সমস্যাটা করেছে আমেরিকার রাষ্ট্রপ্রধান, তিনি শুল্কনীতি চাপিয়েছেন এবং সেগুলো অসম্ভব হারে তিনি নিজে ইচ্ছে মতো চাপিয়ে যাচ্ছেন এবং দেখা যাচ্ছে তার দেশের মধ্যেও ক্ষোভ দেখা দিয়েছে এবং তিনি তার দেশের যে প্রধান ব্যাংক, যে ফেডারেল রিজার্ভ, তার প্রধানকেও তিনি যা খুশি তাই বলছেন, তাকে বলছেন পলিটিক্স করছো। আমি আগের ভিডিওতে এগুলো বলেছি। এবং সারা আমেরিকা জুড়ে দেখা যাচ্ছে যে রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে নানান ক্ষোভ, নানান রাজ্যে নানান শহরে সেগুলো চলছে। কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে অর্থনৈতিক ক্ষেত্রে তার প্রভাব কতটা এবং সেই ক্ষেত্রে ভারত কীভাবে সামলে উঠবে, ভারতের এক্সপোর্ট কতটা, অন্য অন্য দেশের যে শুল্ক চাপিয়েছে সেখান থেকে ভারত সেই সুবিধাটা নিতে পারবে কি না, এবং ইউরোপিয়ান যে ইউনিয়ন সেখানে ব্রিটেনে যাচ্ছে আমাদের দেশের অর্থমন্ত্রী, তিনি আমেরিকায় দ্বার বন্ধ করে, রপ্তানি দ্বার বন্ধ করে যদি ইউরোপে দ্বার খোলা যায় তার জন্য উনি এই সপ্তাহে ব্রিটেনে যাচ্ছেন। আজকে এই সকল আলোচনা নিয়েই আমি আজকে বলবো এবং এই ক্ষেত্রে মিউচুয়াল ফান্ডে বা শেয়ার মার্কেটে কীভাবে বিনিয়োগ করা যায় এই পরিস্থিতিতে, কারণ আপনার ইনভেস্টমেন্ট তো থেমে থাকবে না, আপনি চুপ করে বসে থাকবেন না, আপনি গুটিয়ে থাকবেন না, আপনি এই মার্কেটে অনেকটাই লাভ করতে পারেন যদি এই মার্কেটে আপনি বিনিয়োগ করেন। তো সেগুলো কোথায় কোথায় বিনিয়োগ করবেন, কীভাবে বিনিয়োগ করবেন, আজকে আমি সেগুলো নিয়েও আলোচনা করব। আমার এই চ্যানেলে যদি আপনারা কেউ নতুন এসে থাকেন কিংবা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলটিকে, তাহলে আমি অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন।
ভারতবর্ষ বিশাল দেশ এবং তার জনসংখ্যা প্রচুর, ফলে কনজামশন প্রচুর। একটি হিসাবে দেখা যাচ্ছে যে এগ্রিকালচারাল প্রোডাক্ট বা কমোডিটিস এবং ইন্ডাস্ট্রিয়াল গুডস এই সবাই মিলে 18%-এর বেশি কিন্তু বিদেশে রপ্তানি করা যায় না, কারণ ডোমেস্টিক ড্রাইভেন ইকোনমি ভারতবর্ষ, এবং এখানে ফিসক্যাল ডেফিসিট বা কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট এবং ইনফ্লেশন আয়ত্তের মধ্যে রয়েছে। অতএব আমাদের এখানে একজন রাষ্ট্রপ্রধান তিনি তার পলিসি সারা পৃথিবীতে চাপিয়ে দিয়ে যে সমস্যা তৈরি করছেন সেটা কিন্তু আমাদের দেশে ততটা লাগু হবে না। আজ শেয়ার বাজারে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ ইন্ডেক্সও যথেষ্ট ডাউন ছিল। স্মল ক্যাপ ইন্ডেক্স ডাউন ছিল 1893 পয়েন্ট, ওদিকে মিড ক্যাপ ইন্ডেক্স ডাউন ছিল 1401 পয়েন্ট। এবং যথারীতি আমি আগের ভিডিওতে যেটা বলেছিলাম যে আপনারা মেটাল এবং IT sector থেকে দূরে থাকুন। আজকে বাজারে কিন্তু এই দুটো সেক্টরে অনেক ডাউন হয়েছে। মেটাল সেক্টরে 7%-এর বেশি এবং IT সেক্টরে আরও বেশি। ফলে আপনারা এখন ফার্মা, ইলেকট্রনিক গুডস এইগুলোতে কিন্তু আপনারা এখন নিবেশ করতে পারেন। আর আপনারা টেক্সটাইল, তারপর IT এবং মেটাল এগুলো থেকে কিন্তু কিছুদিন দূরে থাকুন। এখন কিন্তু ফান্ড ম্যানেজার মানে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে ফান্ড ম্যানেজারদের উচিত রিব্যালেন্সিং করা, কারণ মোটামুটি শুল্ক নীতির প্রভাব তো কতটা হবে বোঝাই যাচ্ছে, কারণ ইন্ডিয়ার ওপরে 26% শুল্ক চাপিয়েছে আমেরিকা। ফলে কোথায় কোথায় শুল্ক চাপানো হয়েছে সবার কাছে মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। ফলে এই মুহূর্তে ফান্ড ম্যানেজারদের আবার রিসাফেলিং এবং রিব্যালেন্সিং করা প্রয়োজন বলে আমি মনে করি। আমি আগেই বলেছি যে ইন্ডিয়ান ইকোনমি হচ্ছে ডোমেস্টিক ড্রাইভেন ইকোনমি, এবং তার ফল কিন্তু এখন আমরা খুব ব্যাপকভাবে পাবো যখন এটা হচ্ছে আর্নিং সিজন বলা যায় এই সময়টা, যেহেতু কোয়ার্টার 4 রেজাল্টটা বেরোবে। এবং কোম্পানিগুলো আমি আগেই বলেছি যে বিভিন্নভাবে তারা প্রভিশন করে থাকেন বিভিন্ন সময়, কিন্তু March mass, that is April to মার্চের যে হিসাবটা হয় তখন কিন্তু actual profit, gross profit, net profit, tax সবগুলো কিন্তু ক্লিয়ার করতে হয়। এবং কোম্পানির টিকে থাকা নির্ভর করে হচ্ছে কোম্পানির আর্নিংস কতটা হচ্ছে। ফলে এই সময়ে যে ভালো ভালো কোম্পানিগুলো যারা ভালো ফল করছে, মাঝখানে বোঝা যায়নি কারণ তারা বিভিন্ন সময় প্রভিশন করে রেখেছে, সেটা কিন্তু তারা ওপেন করে দেবে। ফলে আমি আশা করি যে এই জুন মাসের মধ্যেই তো তারা ফোর্থ কোয়ার্টারের রেজাল্ট আউট করবে এবং সারা বছর তারা প্রফিট অ্যান্ড লস যে স্টেটমেন্ট তারা বের করবে। ফলে আমাদের যে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল যে ইনভেস্টমেন্ট সেটা অনেকটাই বাড়বে। ভারতের রপ্তানি পরিমাণ কমে গেলে ভারতের বৈদেশিক মুদ্রার যে স্টক সেটাও কিন্তু কমে যাবে। ফলে টাকার তুলনায় ডলারের দাম যাবে বেড়ে।
ফলে ভারতের বাণিজ্য দপ্তর এখন চিন্তাভাবনা করছেন যে আমেরিকা ছাড়া বিশ্বের আর কোথায় কোথায় কোন কোন বাজারে ভারত রপ্তানি করতে পারে। অলরেডি ভারতের অর্থমন্ত্রী এই সপ্তাহে ব্রিটেনে যাচ্ছেন আলোচনার জন্য যে ইউরোপের কোন কোন কান্ট্রিতে আমরা রপ্তানি শুরু করতে পারি। আরেকটি বিষয় হচ্ছে যে চীন, তাইওয়ান, বাংলাদেশ এসব দেশের ওপর যে শুল্ক চাপিয়েছে আমেরিকা, ফলে তার হারানো বাজার কিন্তু ভারতবর্ষ ধরতে পারে। এটা কিন্তু একটা ভালো দিক। আরেকটি ভালো দিক হচ্ছে যে এই শুল্ক চাপানোর পর ব্যারেল পিছু এখন অপরিশোধিত তেলের দাম হয়েছে 65.95 ডলার। ফলে দেখা যাচ্ছে যে এখন প্রচুর আমদানি করা যায়। অলরেডি ভারতবর্ষ এখন অনেক অপরিশোধিত তেল আমদানির দিকে নজর দিয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে ইল্ড, যেটা বলে যে ইল্ড, ভারতবর্ষের বন্ডের যে ইল্ড রয়েছে সেটা কিন্তু অনেকটাই এখন কমেছে 6.47, এবং সেক্ষেত্রে লগ্নিকারীদের পক্ষেও কিন্তু এটা একটা ভালো সময়। এখন আর শুল্ক না বাড়িয়ে ভারতবর্ষের উচিত বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্য বাড়ানোর। অলরেডি আজকে আপনারা সংবাদপত্র বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে সেই ক্ষেত্রে কোন কোন দেশ কী কী পাল্টা ব্যবস্থা নিয়েছেন, দেশ এবং বিভিন্ন যে ট্রিটিগুলো আছে, অ্যাসোসিয়েশন আছে, সেগুলো শুনুন। আমেরিকা থেকে আসা পণ্যে 34% অতিরিক্ত শুল্ক চীনের। ওয়াশিংটনে 2800 কোটি ডলারের পণ্যকে চিহ্নিত করেছে ইউরোপীয় ইউনিয়ন, বসবে শুল্ক। পণ্য চিহ্নিত করা শুরু করেছে ব্রিটেন। আমেরিকার গাড়িতে 25% কর চাপিয়েছে কানাডা। দেশীয় শিল্পকে রক্ষা করতে 2070 কোটি ডলারের প্যাকেজ নিয়েছে তাইওয়ান। তো বুঝতেই পারছেন যে এই ক্ষেত্রে শুল্ক বাড়িয়ে আর বেশি শুল্ক বাড়িয়ে লাভ নেই ইন্ডিয়ার। ভারতবর্ষে উচিত এখন নতুন নতুন বাণিজ্যের জায়গাগুলোকে ওপেন করা, তাহলে কিন্তু আখেরে আমাদের লাভই হবে। এই মুহূর্তে বিনিয়োগ করতে চাইলে যখন টার্মাল অবস্থা চলছে, আপনারা হাইব্রিড ফান্ডে বিনিয়োগ করুন, যেখানে দেখা যাচ্ছে যে ইকুইটি শেয়ার এবং ডেট ফান্ড দুটো জায়গায় কিন্তু বিনিয়োগ করেন মিউচুয়াল ফান্ডের ফান্ড ম্যানেজাররা। আর একটু সময় গড়িয়ে গেলে তখন কিন্তু আপনারা ফ্ল্যাক্সি ক্যাপে বিনিয়োগ করতে পারেন, কারণ এক্ষেত্রে ফান্ড ম্যানেজাররা লার্জ ক্যাপ, স্মল ক্যাপ বা মিড ক্যাপ যে কোনো জায়গাতেই তারা অবস্থা বুঝে বিনিয়োগ করতে পারেন। এটা কিন্তু বিনিয়োগের একটা ভালো সময়, কারণ এখন আপনারা কিছুটা হয়তো এই মুহূর্তে যদি ডেট ফান্ডের সরানোর একটা সুবিধা থাকে সরিয়ে নিন কিছুটা সময়, তারপরে কিন্তু আপনারা এটা মাথায় রাখুন যে লং টার্মে, তো আগেই বলেছি যে লং টার্মে মিউচুয়াল ফান্ডে টাকা রাখার বিষয়, যে এখানে মিউচুয়াল ফান্ডে লং টার্মে টাকা রাখলে আপনার লাভ হবেই।
অতএব এই ক্ষেত্রে এখন যেহেতু অনেকটা বটমে চলে এসছে, এই শুল্ক নীতির প্রভাব আর খুব বেশি দিন থাকবে না। এগুলো সেন্টিমেন্টের ব্যাপার, শেয়ার মার্কেটে চলে আসে, আপনারা জানেন যে সেইগুলো কয়েক মাস, অনেক সময় 15 দিন থেকে 3 মাস 4 মাস এরকম কিছু সময় তারা এগুলো লাগু হয়ে থাকে। এই ক্ষেত্রে একটা পলিসি ওরিয়েন্টেড ব্যাপার, কারণ মার্কিন প্রেসিডেন্ট উনি একটা পলিসি নিয়েছেন। এক্ষেত্রে এটাকে রোল ব্যাক নিশ্চয়ই আশা করি হবে, অনেকটাই হবে, এটাই আমি আশা করব। ফলে আপনারা নিশ্চিন্তে আপনারা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন, প্রবলেম কিছু হবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। এবং এটাই দেখা গেছে সময় সময়, বিভিন্ন সময় দেখা গেছে সারা বিশ্বের যে বিভিন্ন চাপ, বিভিন্ন আজকে দেখতে পাচ্ছেন শুল্ক নীতির প্রভাব পড়ছে, এর আগে কত ছোটোখাটো বিভিন্ন প্রভাব গেছে, বিভিন্ন দেশের যুদ্ধ নিয়ে প্রভাব পড়েছে, ওদিকে চীনে FII তার টাকা সরিয়ে নিচ্ছিল অনেক, এগুলো এক এক করে আসবেই। কিন্তু আপনারা তা বলে কিন্তু বিনিয়োগ থেকে দূরে সরে যাবেন না, কারণ এই লো রিস্ক থেকে মিডিয়াম রিস্কে বিনিয়োগ করলে দীর্ঘদিনে আপনাদের লাভই হবে। যাই হোক, আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানান বা আপনাদের মতামত জানান। আমার এই চ্যানেলে আপনারা এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আমি অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।